এখন কত টাকা ভিজিট নিচ্ছেন?
300 টাকা বাড়াতে পারিনি আসলে। যখন ঢাকা মেডিকেল কলেজে প্রমোশন হলো, তো আমার স্টাফরা আমাকে বলল যে স্যার, আপনার জুনিয়র ডাক্তাররা আপনার চেয়ে বেশি ফিস নেয়, তারা তো বিশেষজ্ঞ না, আপনি তো বিশেষজ্ঞ, আপনি ঢাকা মেডিকেল কলেজের অ্যাসোসিয়েট প্রফেসর, ফিস না নিলে তো স্যার মানুষ সন্দেহ করবে। তা আমি বললাম সন্দেহ করার তো কিছু নেই, আমি সরকারি চাকরি করি, সরকারি প্রতিষ্ঠানে চাকরি করি, কি সন্দেহ করবে? কই না স্যার, এত কম ফিস দিলে মান সম্মান থাকে না। তো তখন আমার মনে আছে আমি ফিস 500 টাকা করেছিলাম।
আচ্ছা, এটা কত সালের ঘটনা বলছেন?
ঠিক ঢাকা মেডিকেল কলেজে আসার পর।
আচ্ছা,
তো 500 টাকা ফিস করলাম। তো ফিস আবার আমি নেই, আমি নেই কেন সেটার পেছনেও একটা গল্প আছে যে এক সময় দেখা গেল পেশেন্ট টাকাটা বের করতে সময় লাগে, তাতে বাইরে যারা ওয়েট করে এদের কিন্তু যদি যে কজন রোগী দেখি ওদের টাকা বের করার সময়টা কাউন্ট করলে কিন্তু অনেক সময়। পরে নিয়ম করলাম যে না, বাইরে টাকা দেবে। তখন যে সমস্যাটা হলো, বাইরে যে টাকা নেয় সে তো নিষ্ঠুর। এখন হয়তো রুগী বলছে যে 200 টাকা তো নাই, আরে 300 টাকা তো নাই, টাকা আছে তো 100, হ্যাঁ দেন 300। তো এই ধমক দেখে আমরা এটা তো হবে না, পরে ওটা ক্যান্সেল করলাম, পরে আমি নেওয়া শুরু করলাম। তো 500 টাকা যখন ফিস করলাম, প্রথম দিন আমি দেখলাম, মানে আমার মনে হলো আর কি, হতে পারে এটা ভুল, রোগীরা নির্দ্বিধায় 1000 2000 টাকা ফিস দিয়ে চলে যায়। আমার মনে হলো যে 500 টাকা দিতে ওদের খুব কষ্ট হচ্ছে। আমি দুদিন নিলাম, তৃতীয় দিন সবাইকে ডাক দিলাম স্টাফদের যে দেখো ফিস 300 টাকায় থাকবে এবং এটা আমৃত্যু, তোমরা কখনোই আশা করবে না যে আমি ফিস বাড়াবো, আমি যতদিন বাঁচি আমি 300 টাকায় নেব। তখন তারা বিষণ্ণ বদনে বের হয়ে গেল যে ওরা আমাকে খুবই ভালোবাসে যে স্যার এত ছোট ডাক্তার হয়ে থাকলো, 300 টাকার ডাক্তার, এটা তাদের বিরাট।
আপনার স্টাফদের বেতন তো এর মধ্যে বেড়েছে,
হ্যাঁ, তাদের বেতন সব কিছুরই দাম বেড়েছে, কিন্তু আমার এখন ওইটা আসে না।
আপনার ফিসে আর ইনফ্লেশন আসেনি।
যারা।